আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। কী অবস্থা সবার? I hope যে তোমাদের যাদের নন মেজর ক্যালকুলাস টু পরীক্ষার সামনে সকলেই চিন্তিত যে পরীক্ষাটা কীভাবে ভালোভাবে দিবা, অনেকেরই ইমপ্রুভ রয়েছে, তার জন্য রয়েছে Home Tutor fifty five. তোমরা যদি চাও পেইড কোর্স করতে পারো zero one seven six seven three five one three zero eight. শেষ সময়ে শুধুমাত্র কোর্স ফি চারশো পঞ্চাশ টাকা দিয়েই তোমরা সাজেশন সহ ফুল কোর্স পাবা। ওকে, তো তোমাদের আজকের ভিডিওর টপিকটা হচ্ছে যে আমাদের থিওরি সাজেশন দেওয়া, যে থিওরিগুলো গুরুত্বপূর্ণ বা যেগুলো পড়লে তোমরা থিওরিগুলো কমপক্ষে দুই থেকে তিনটা থিওরি তোমাদের আসে প্রশ্নে, তোমরা কমন পাবা। তো প্রথম যে তিনটা থিওরি দেখতে পাচ্ছি আমরা, স্টোকসের উপপাদ্য এবং এখানে আমাদের আছে গ্রিনের উপপাদ্য এবং গসের ডাইভারজেন্স উপপাদ্য বর্ণনা প্রমাণ করো। তো গত বছর যেগুলো আসলো সেগুলো অবশ্যই বাদ দিবা, এর মধ্যে যদি থাকে তোমরা বাদ দিবা সেগুলো। তো এই তিনটা থেকে এবার আমার কেন জানি মনে হচ্ছে এখান থেকে তোমরা দুইটা কমন পেতে পারো, দুইটা কমন পাওয়ার একটা সম্ভাবনা রয়েছে, অথবা একটা কমন পাবে। সো এই তিনটা কোনোভাবে বাদ দেওয়া যাবে না। এরপরে নাইনটি নাইন পার্সেন্ট উপপাদ্য, যেটা দুই চলকের চেইন রুল, নাইনটি পার্সেন্ট গুরুত্বপূর্ণ হচ্ছে দুই চলকের সমমাত্রিক ফাংশনের জন্য অয়েলারের উপপাদ্য বর্ণনা প্রমাণ করো। এবং চ্যাপ্টার সিক্স থেকে সসীম ধারায় অবশেষ সহ টেলর উপপাদ্য এবং ডিরিচলেটের উপপাদ্য একশো পার্সেন্ট আর নাইনটি নাইন পার্সেন্ট। এবং বক্রতার কেন্দ্র একটা উপপাদ্য রয়েছে, গরিষ্ঠমান ও লঘিষ্ঠমান বিদ্যমানের প্রয়োজনীয় শর্ত রয়েছে চ্যাপ্টার সেভেনে। তো এই কটা পড়লে তোমরা উপপাদ্য থিওরি থেকে যে প্রায় বিশ মার্কের মতো একটা কমন আসে সেটা তোমরা পাবা অবশ্যই। তো বলি, প্রথমত তোমরা এই তিনটা শেষ করবা, এরপরে তোমরা এই নাইনটি নাইন পার্সেন্ট শেষ করবা, একশো পার্সেন্ট শেষ করবা, এরপরে ছয় নাম্বারটা শেষ করবা, এরপরে দিল্লিসের উপপাদ্যটা পেইড বেসে করায় নাই, সো পেইড বেসের কেউ যদি মানে থাকো সেক্ষেত্রে না করলেও সমস্যা নাই, অথবা একটা ক্লাস দেবো ইনশাল্লাহ, সমস্যা নেই। তোমরা এরপরে এই যে বক্রতার কেন্দ্র বা গরিষ্ঠমান লঘিষ্ঠমানের প্রয়োজনীয় শর্ত আছে, এরপরে এটা করবা, ঠিক আছে? তো ধীরে ধীরে আগানোর চেষ্টা করেন, আপনাদের এখনও মোটামুটি ভালো সময় রয়েছে। I hope যে আপনারা ভালো করবেন এবং অবশ্যই যারা পেইড ক্লাস করতে চান, আমাদের সঙ্গে যুক্ত হতে চান, এর হোয়াটসঅ্যাপে নক দেবেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।